স্যান্ডেল দিয়ে বাইরে হইতেছে শাকিব খানের ছবির মধ্যে। বুবলির নিজের যেই ছবিগুলা আলোচনা বন্ধ করার জন্য শাকিব খানকে তালি তুলি দিয়া এই পোস্টটা করাইছে। এখন বর্তমানে শাকিব খান ফাইসা গেছে ভাই। ছাব্বিশ সাতাইশ বছরে যে সম্মান কামাইছে শাকিব খান, সব সম্মান নষ্ট হয়ে গেছে, একদম ধুলির সাথ মিশে গেছে। বুবলি শাকিব খানের জীবনে যখন আসছে, শাকিব অপুর সংসার ভেঙে গেছে। এখন বর্তমানে শাকিব খানের ক্যারিয়ারের বারোটা বাজাই দিছে। বুঝতে পারছেন? শাকিব খানের ছবির মধ্যে যেভাবে জুতা পেটা করছে, এই দৃশ্য শাকিবিয়ানরা দেখে তো অবাক হয়ে গেছে। আমরা কি মনে করতে পারি ভাই একজন ভক্ত হয়ে শাকিব খানের এই যে পোস্ট বুবলি ম্যাডাম থাকা সময় করছে নাকি তালি তুলি দিছে আল্লাহ জানে। তালি তুলি দিয়া মনে হয় শাকিব খানকে করাইছে যে আমার তোমার এই ছবির আলোচনা মানুষ করা বন্ধ করে দেবে, সমালোচনা, তুমি এই পোস্ট করো, তখন ওই পোস্ট নিয়ে আলোচনা হবে, আমাদের আলোচনা বন্ধ হয়ে যাবে। এখন বারোটা বাজে দিছে শাকিব খানের। এখন শাকিব খানের ক্যারিয়ারের বারোটা বাজে দিছে। মানে বুবলি শাকিব খানের জীবনে ইন করা মানে শাকিব খানের জীবনের অন্য কিছু তৈরি হয়ে যাওয়া, মানে শাকিব খানের বারোটা বাজিয়ে যাওয়া, বাজিয়ে যাওয়া, এমনটাই বলতেছে অনেকে ভাই। মানে বুঝতে পারলাম না, বুবলি ম্যাডামের তো অনেক জ্ঞান না বলা আছে, হ্যাঁ তিনি আরেকজনের জামাইরে বিয়ে করে ফেলাইছে অবিশ্বাসের। এখন বর্তমানে কি বলবো ভাই, আমরা তো দোয়া করছিলাম যে শাকিব বুবলি মিল্লা গেছে, থাক না, মিল্লা সংসার করো। এখন যে একটা আগুন জ্বললো শাকিব খানকে নিয়ে জুতা বেড়া করতেছে, এখন ঠিক আছে। ওই যে অপু বিশ্বাসে কান্দাইছে, এখন তার প্রাপ্য শাকিব খান পাইয়ে গেছে। একটা কথা আছে ভাই, কেউ কারো কষ্ট দিয়ে সুখী হয় না, শাকিব খান হয়তো বা সুখী হবেন না। এই যে লঙ্কা কাণ্ড ঘটতেছে ভাই, শাকিব খানের এই পোস্ট দেওয়ার কোনো দরকার আছে? সিনেমা নিয়ে বিজি থাকা দরকার, সিনেমা নিয়ে বিজি থাকেন না, কেন করছেন এই পোস্ট? বুবলি ম্যাডাম কি তালি তুলি দিয়ে আপনার করাইছে কিনা তাও আমরা জানি না। এখন বুঝেন ঠেলা, রাজনীতি নিয়ে পোস্ট করা, এখন আপনার ঠেলা বন্ধ হয়ে যাইব। যেটা হইছে এটা আমরা কি আশা করছিলাম? সেখানে আছেন সংসার করেন, নাকি বেশি দিন সংসার করার জন্য নাকি বুবলি এই পোস্ট করাইছে যে ঝামেলা হইলে আর যাইতে হবে না শাকিব খানরে, মানে আমেরিকাতে আমরা বসবাস করব। কিছু মানুষ আবার এটাও বলে যে অনেকদিন সংসার করবে শাকিব বুবলি, তার জন্য বুবলি এই পোস্টটা করাইছে, যদি একটা ঝামেলা হয়ে যায় তাহলে ওইখানে থাকবে বেশি দিন। ভাই কি কমুরে ভাই, গতকালে আলোচনা হয়েছে ভাই, কিছু বলি নাই, কি বলবো আর। এই যে ভিডিওর মধ্যে দেখতে জুতা পেটা করতেছে, জুতা দিয়ে পিটাইতেছে ছবির মধ্যে শাকিব খান রে এবং অন্যান্য যারা আছে। যাই হোক, শাকিব খান রে যেটা মানে যেটা করছে, কি বলবো ভাই, ভালো লাগতেছে না, কি বলবো, কি করব, মানে কি বলবো, বলারও নাই করারও নাই। কারণ এই পোস্ট করা উচিত হয় নাই শাকিব খানের।
দেখেন ভাই, আমি কোনো দলই করি না, রাজনীতি বিষয়ে আমার ধারণা নাই তেমন, কিন্তু এই পোস্ট করে শাকিব খানের ক্যারিয়ারের বারোটা বাজায় দিছে। বুবলি ম্যাডাম অনেক কি যে বলে জ্ঞানী, যিনি অনেকেই আবার বলে যে আরেকজনের জামাইরে পরকে করে বিয়ে করছে, এই বুবলি ম্যাডাম থাইকা কেন এই কাজটা হইব? বুবলি ম্যাডাম তো এটা বাধা তো দরকার, এটা করা উচিত না। এখন অবস্থা কি হইছে বুঝতে পারলাম না ভাই। আপনাদের মতামত কমেন্টে জানান, এই কাহিনীটা তো হইলো, তার জন্য কি বুবলি ম্যাডাম দায়ী নাকি শাকিব খানই দায়ী? আমি যদি ভুল করি, আমার অর্ধাঙ্গিনী যদি বাধা না দেয় আমার বউ, তাহলে হইব? এখন কাজটা হয়েছে ভালা, কিচ্ছু করার নাই ভাই, সহ্য করে থাকতে হবে, লাগছে পেস।